হ্যালো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি আর একটা নতুন ভিডিও নিয়ে আই গেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করিয়া আপনারা সবাই আমার পাশে থাকবা। এই যে সকালবেলা ডালিয়া বানাইমু, এটার লিগে এখানে সবজি টবজি সব ভাজিয়া টাজিয়া নিছি। নেওয়ার পরে এখানে ডালিয়া ভাজিয়া সারিয়া শুধু শুকনো লঙ্কা ফোড়ন দিছি ডালিয়ার মধ্যে দিয়া সারিয়া এখানে ডালিয়ার পোলাও বানাই লিছি, সবার লেগে বানাইছি। আর সবার লেগে বলতে আমি, জেঠিমণি আর মা, আমরা তিনজনের লেগেই বানাইছি। আর প্রতিদেব তো আগেই খাইয়া স্কুলে গেছে গিয়া। আর সকালবেলা তো এখানে তারা ডালিয়া দেওয়ার পরে তারার লেগে এখানে বসাই দিছি চা, তারারে চা আর ডালিয়া দিমু। মানে না জেঠিমণি তো সব কিছুর সঙ্গে চা লাগে, এটার লেগে আর কি। তারপরে তারারে দেওয়া টাওয়া শেষ করার পরে এখানে আমি আমার এই মানে ডালিয়াটা নিয়ে বই গেছি সকালবেলা খাওয়ার লেগে। আর অনেকটা কাজ শেষ করিয়া বইতো তো অনেক আরামসে মোবাইল দেখা দেখা আমার একটু সময় নিয়ে খাই আর কি সকালবেলার খাওয়াটা। এত তাস কইরা হইতো কি, তাস করলেও ওই আমার লেট, আর আস্তে আস্তে করলেও লেট, তো আর কি আস্তে আস্তেই করি। আর আমি সবসময় একটু আস্তে ধীরে খাইতে পছন্দ করি, যার কারণে আমি একটু আস্তে ধীরেই খাই। আর খাইতে খাইতে এখানে অল্প নিচে ফালাইও দিছি, তো ওইটা পরিষ্কার টরিষ্কার কইরা সাইরা আবার খাওয়া শুরু করছি। খুব একটা বেশি ফালাইছি না, খুবই অল্প একটু। তো ওইটা আবার খাওয়া শুরু করছি। আর খাইয়া সারিয়া তারপরে দিকে আজকে রান্না টান্না করবো আর কি। আর এখানে খাওয়া শেষ, তারপরে দিকে এখানে বসাই দিছি আমি শিম বীজ। এটি আমরা গাছেরই শিম বীজ, তো এটি শিমের মধ্যে থেকে বীজগুলি এই শাশুড়ি মা খুলে রাখছিল, আর আমি রাত্রেবেলা এটি সবটিরে ছুলাইয়া রাখছি, মানে ছিলকাটি খুলিয়া রাখছি, রেখে এখানে সিদ্ধ বসাইয়া গেছি গিয়া। অল্প কিছু যে উঠানের মধ্যে সবজি লাগানি হয়েছে, তো ওইটিরে উঠাইতে গেছি গিয়া। আজকে রাঙ্গার টক বানাইমু, এটার লেগিয়া রাঙ্গা শাক আনতে গেছি। তো শাশুড়ি মা উঠাইয়া দিন, কিন্তু আজকে আমি খুশি যে আমি উঠাইমু, কেন না একটু ভিডিও করবো। আর এত সুন্দর রাঙ্গা শাক উঠাইতে আমার খুব ভালোই লাগছিল, এটার লেগে অল্প কিছুটা উঠাইয়া লই আইছি। আর টক বানাইতে তো বেশি একটা রাঙ্গার দরকার পড়ে না, তো এটার লেগে অল্প কিছুটা টক লইয়া আইছি উঠাইয়া। আর এখানে বেশ বড় বড়ই হয়েছে রাঙ্গাটি, তো ওইটিরে গুড়াটি ফালাইয়া সারিয়া পরে দিকে এখানে কাটটা নিছি, নিয়া এখানে এখন এগুলোরে খুব সুন্দর করে ধুইমু। আর নিজের বাড়ির তো এটা লেগে ফ্রেশ ফ্রেশ ধরতেও খুব ভালো লাগে, বাজার থেকে এত ফ্রেশ তো আর পাওয়া যায় না। তারপরে দিকে এটিরে ছোটো ছোটো করে কাটি লিছি সবটি রাঙ্গারে, ডাটা ওটা সমেত সব কিছু সুন্দর করে কাটি লিছি। ডাটাটি খুবই নরম আছিল, যার কারণে ডাটা সমেতই কাটছি। আর এখানে প্রতিদেব নিয়ে আইছে মাছ, তো ওইখানে এটিরে নুন হলুদ মাখিয়া রাখছি। আর তারপরে দিকে এখন মাছটিরে ভাজি লইরাম। আর এই সাইডের দিকে বসাই দিছি রাঙ্গার টকটা।
এইখানে রাঙ্গার টক এই শস্য ফোড়ন দিয়েই বানাইলাম, নর্মালি টক যেরকম বানায়। এইখানে দিয়া দিলাম নুন আর অল্প একটু হলুদ গুঁড়া। টকের মধ্যে তো খুব একটা পরিমাণে হলুদ নুন লাগে না, কিন্তু এটার মধ্যে লাগে কেন না, এটা চোকা টক তো, তো এটা লেগে নুনটা পরিমাণটা একটু ঠিক মতো দিতে লাগে। আমার এখানে আমড়া নাই, তো আমি দিয়া দিলাম এখানে অল্প অল্প একটু তেঁতুল, যেহেতু রাঙাটিও অল্প তো ওইখানে তেঁতুলটাও অল্পই দিছি। তারপরে দিকে এখানে জল দিয়া দিছি, আর জলের মধ্যে নোংরা কিছু না, আর ওই সকালবেলা যে ভাজছিলাম সবজি, তো ওইটার ওই বাটি না কিসের জানি বাটি একটা, ওইটার মধ্যে জল লই লইছিলাম। তারপর দিকে এখানে ঢাকা দিয়া দিছি জল দেওয়ার পরে। আর এদিকে মাছটিও ভাজি লইলাম। মাছ মানে যতটুকু মাছ আছে অল্প কিছুটা ভাজিয়া রাখি দিমু কালকে লাগে, আর বাকিটি তো তরকারি রান্না করবো আর মাছ ভাজাও করবো, এটার লাগে আর কি। এখানে মাছ ভাজা করে নিলাম। আর আমি নর্মালি কাঁচা মাছ ফ্রিজে রাখি না, মাছটির অল্প একটু মানে ভাজিয়া সারিয়া ফ্রিজে রেখা দিই, তাইলে আমার মনে হয় আমার পরের দিন রান্না করতে একটা ভেজাল লাগে না। আর আমার ফ্রিজে মানে মাছ রাখলে আমার মনে হয় ভালো মতো রাখলেও আমার মনে হয় যে গন্ধ করে, এটা লেগে আমি কাঁচা মাছ ফ্রিজে রাখি না। আর তারপরে দিকে এখানে অল্প কিছুক্ষণ পরে রাঙ্গার টকটারে আবার নাড়াচাড়ায় দেখছি তো হয়ে গেছে, এরকম ঝুলঝুলি থাকবো। তারপরে দিকে এখানে নামাই লিছি, দেখতে খুবই সুন্দর হয়েছে, কিন্তু এখানে ধোয়ার লেগে বোঝা যায় না। আর রাঙ্গার তো এমনিতেই দেখতে তরকারি হোক আর যাই হোক অনেক বেশি সুন্দর লাগে, ভাতটি মাখানোর পরেও যে অনেক বেশি ভালো লাগে। তো এখানে সুন্দর সুন্দর রাঙ্গার টক আমি বানাই লিছি, তো এটা দিয়ে আজকে দুপুরবেলা অনেক ভালোই খাওয়া নিব। আর এখানে শিম বীজ দিয়া তারপরে দিকে মাছের মাথা দিয়া একটা ডাইল বানাইছি। আর শিম বীজ আমার একটা বিশেষ একটা ভালো লাগে না, কিন্তু প্রতিদেব কইছে দেখা বানাইছি হের লাগে মাছের মাথা দিয়া শিম বীজের ডাইল। আমিও অল্প কিছুটা খাইছি যদিও, কিন্তু আমার খুব একটা বেশি ভালো লাগে না। আর এখানে বানাই লিছি মাছ চচ্চড়ি, মানে মাছ চচ্চড়িও না ঠিক, মাছের ঝাল বানাইছি। আর তো এটাও খুব সুন্দর হয়েছে দেখতে। আর যে রাঙ্গার টক, আর রাঙ্গার টকটা তো আমি বানাইছি বিয়ার পরেই প্রথম, তাই এটা লেগে দেখাইতে দেখাইতে মানে আমার শেষ হন না আর কি। আর এখানে বানাইছি মাছ ভাজা, আর কিচ্ছু না, এতটুকুই আজকের রান্না বান্না। না তারপরে এদিকে এখানে বাসন টাসন এখন যতটুকু রয়েছে সব কিছু বাসন টাসন পরিষ্কার টরিষ্কার করিয়া প্রতিদেব স্কুল থেকে আইলে ভাত টাত খাইয়া নিবো আমরা। আর তারপরে সন্ধ্যার সময় এখানে বানাইছি হইল গিয়া মুড়ি ভাজা, আদা দিয়া মুড়ি ভাজছি, ভালো লাগে খাইতে। তো তারা লেগে বানাইছি এখানে দুধের চা, তারা খাইবা দুধের চা, এটার লেগে তারা দুজনের লেগে বানাই লিছি দুধের চা। আর আমার মুড়ির সঙ্গে দুধ চা খাইতে খুব ভালো লাগে না, মানে আমার মনে হয় এই কম্বিনেশনটা আমার কাছে ভালো লাগে না, যার কাছে ভালো লাগে লাগে। তো তারা চাটা দেওয়ার পরে এখানে আমি আমার লেগে বসাই দিছি লাল চা।
আমি লাল চা দিয়া মুড়ি খাইমু। আমার মুড়ি ডালমুটের সঙ্গেও লাল চা ভালো লাগে, মুড়ি ভাজার সঙ্গেও লাল চা খুব ভালো লাগে। তো এখানে আমার লেগে বানাই লিছি লাল চা আর মুড়ি ভাজা। আর আমরা এখন গল্প টল্প করিয়া খাইমু। আর আজকের ভিডিও এখানে শেষ করলাম। টাটা।